কি হয়েছে, তোমরা ওখানে গেছো কেন? এই যে দেখ, এই যে কালু কিন্তু কালুর বাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, কিন্তু কালু কালুর বাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে না, তোমাদের কিন্তু কামড় দিবে। কি করো,
মামা মামা এই কাণ্ড রেখে দাও।
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
আমার কাছে খাবার হয়েছে।
কোথায় আম গাছে খাবার?
এই যে, এই যে
দেখি তো। আরে হ্যাঁ, কি কাণ্ড, আম গাছে তো খাবার হয়েছে। এই যে এক প্যাকেট জেমসও আছে। এই নাও, ধরো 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 ধরো, কত খাবার, এগুলো নিয়ে নিবা।
আমি এগুলো নিয়ে
এ যে বাবা রে, নাও নাও, ওই যে পাইপ আইসক্রিম, তারপরে হচ্ছে ওয়েফার, জেমস।
এই বোন দাও।
আম গাছে তো অনেক খাবার হয়, নিয়ে যাও ঘরে যেয়ে তুমি আর দিদি ভাই মিলেমিশে খাও।
মামা মামা
আরে কি সৌভাগ্য, ডাকছো কেন?
মিষ্টি আনছি।
কোথায় মিষ্টি?
এই যে মশা, এই বক্সে।
এই মশলার বক্সে মিষ্টি, তুমি আমাকে উল্লু বানাও তাই না?
দেখো দেখো না,
না না, আমি তোমার কথা শুনবো না, তুমি আমাকে বোকা বানাবে।
দেখো দেখো না,
কি দেখবো? মশলার বক্সে আবার মিষ্টি আসলো কোথা থেকে?
এই দেখো।
কোথায় দেখি, ধরো তো খুলি দেখি, রাখো তো, কোথায় দেখি তো মশলার বক্সে মিষ্টি। আরে তাই তো, সত্যি তো কত মিষ্টি, দেখি দেখি, খাই খাই খাই।
তুমি আমার কথা শুনো না।
শোনো নাই তো? আচ্ছা ভুল হয়ে গেছে, সরি। না তুমি একটা খাও, আমি একটা খাই। সত্যি তো মশলার বক্সের মধ্যে সৌভাগ্য আজকে মিষ্টি এনেছে, আজকে আমাকে বোকা বানায়নি। সেই মজা, টেস্টি টেস্টি, স্বাদ স্বাদ।
ছাড় ছাড়।
বন্ধুদেরকে বলো ভালো লাগলে কি করবে, লাইক করুন, এইভাবে দেখায় দাও, লাইক করুন, দেখায় দাও।
দেখ।
খাও খাও খাও, দিদি ভাইকে একটু দিয়ে এসো যাও।
মামা বাড়ি যাবে তিনজন, ওই জন্য গাড়ি বার করেছি।
কি আমি মামা বাড়ি যাবো তাই তুমি আমার জন্য গাড়ি ভাড়া করেছো? কোথায় তোমার গাড়ি দেখি তো। ভালোই হয়েছে, চল। আমার না রিক্সায় যেতে বাসে যেতে ভালো লাগে না। দেখি তো গাড়িটা কোথায়, মনে হয় অনেক বড় গাড়ি ভাড়া করেছিস।
এই দিকে অনেক গরম।
অনেক বড় গাড়ি? এ বাবা, এ তো ছোট গাড়ি, খেলনা গাড়ি। হ্যাঁ, এই ছোট খেলনা গাড়িতে করে কি যাওয়া যায়? এই আমাকে সারাদিন শুধু বোকা বানানো, উল্লু বানালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরে একদম নিয়ে তো খেলনা গাড়ি যা। আমার মনটাই খারাপ হয়ে গেল। আমি ভাবলাম একটা বড় গাড়িতে করে বাড়ি যাব, তার হলো না, খেলনা গাড়ি নিয়ে শুধু আমাকে উল্লু বানায়।
সৌভাগ্য, তুমি এটা কি করেছো? ভেঙ্গে ফেলেছো কেন? ও মাই গড, এই খেলনাটাকে তুমি এইভাবে ভেঙে ফেললে? এই ক্যাকটাসটা, এটা তোমাকে দিদিভাই গিফট করেছিল তো তোমার বার্থডেতে, তুমি এইভাবে ভেঙে ফেললে কেন? এখন কে ঠিক করবে? কেন ভাঙলে তুমি বলো? এটা কি তোমার ঠিক হয়েছে ভাঙ্গা? একদম ভেঙে টেঙ্গে এটা একটা খিচুড়ি হয়ে ভর্তা হয়ে গেছে, কি হয়ে গেছে দেখো। এটা বাদ, এটা ফেলে দিতে হবে, এটা ফেলে দিতে হবে। তাহলে কি করবে? এটা কি আর ঠিক হবে বলো? তা আমি তো ঠিক করতে পারবো না, তাহলে এটা মেকারের কাছে নিতে হবে ঠিক করতে। তুমি কি দুষ্টু হয়ে গেছো, পচা হয়ে গেছো, তাই জন্য ভেঙে ফেলছো? তুমি কি গান শোনাতে পারবে? শোনাও তো। এটা আবার কি গান? গান নাই রে, অন্য গান শোনাও। তুমি অন্য গান শোনাতে পারো না?
গান গাইছি গো,
টান তিন টান তিন গান আবার কি? এবার গান গাও। কি গান গাইবে বলো?
তিন তিন গান নাই গে।
এবার কি গান? গান নাই রে, গান ছাড়া কোনো গান পারে না। যাও তুমি, ভালো লাগলে লাইক করুন।
ননিসি ননিসি আমার গান নাই এইটা।
হ্যাঁ ননিসি আমার গান নাই রে। গান গায় ননিসি আমার গান নাই রে।
কলা ভালো ভালো কলা আছে, কে কিনবেন কে কিনবেন?
দেখি তো আপা আপনার কাছে কেমন কলা আছে, নামান তো, নিচে নামান।
দেখেন,
এ বাবা, এ তো পচা কলা। এই পচা কলা বিক্রি করতে আসছেন, আবার বলেন যে ভালো ভালো কলা আছে। হ্যাঁ হ্যাঁ, এই পচা কলা বিক্রি করতে আসছেন,
আরে এগুলো বাইরে পচে গেছে, ভিতরে ভালো আছে।
ভিতরে ভালো আছে না?
আপনি খুলে দেখেন একটা।
আমি খুলে দেখবো। এই পচা কলা আমরা কিনি না, যান। পচা কলা বিক্রি করতে আসছেন, যান।
নেই।
গাছে ফুল ফুটেছে, চলো তো দেখি,
তিন কালারের ফুল ফুটেছে।
দেখি তো গাছে কেমন ফুল হচ্ছে দেখি। আরে বাবা, ফুলে কিন্তু কাটা থাকে গোলাপে।
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, ওরে বাবা, একটা নিবে তুমি গাছের ফুল ছিঁড়ে নিতে পারবে? এ কি, এটা আবার তো আবার আরেকটা কালার। হ্যাঁ
চারটা নাকি তিনটা?
দেখেছো, এটা আবার কি কালার? নাও না, একটা নাও।
হাতে কেলে লেগে গেছে।
এ বাবা, হাতে ক্লে লাগিয়েছো, তাহলে ফুল ছিঁড়বে কি করে? দাঁড়া আমি তোমাকে ছিঁড়ে দিচ্ছি।
আমি ধোয়া আসি, তারপর আমি শিখবো, আমি শিখবো।
এই ফুলটা ছিঁড়বো? এটা তুমি ছিঁড়বে? ঠিক আছে, যাও হাত ধুয়ে আসো।
হাত ধুয়ে আসি।
তুমি এসেছো, তুমি ছিঁড়বে ফুল? পারবে তুমি ছিঁড়তে? ফুলে কিন্তু কাটা আছে, ছিঁড়তে পারবে না।
না নাই।
ওই যে সৃজিতা আসছে, কেচি নিয়ে, কেচি দিয়ে কাটবা।
দেখো,
গোলাপ ফুলের মুখ হয় ধরবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমাকে একটু হেল্প করি।
ফুলটা কাটবো।
এইটা কাটো, এইটা এইটা, এই যে এইটা এইটা, হ্যাঁ এইটা কাটো কাটো।
আমি নেবো, আমি নেবো।
গোলাপ ফুলের পা পিছন সব পড়ে যায়।
পড়ে যাচ্ছে, ইয়ে হয়ে গেছে না, বয়স হয়ে গেছে গাছ।
তাহলে এইটা কাটি।
এটা কাটবা? আচ্ছা কাটো। এই দেখো একটা কুলি আছে, ফুল ফুটবে।
ভাই একটা দেই।
দুইটা ফুটেছে। না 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 থাক, দিতে হবে না,
না না না,
থাক। গাছেই ফুল, থাক ধরে না, ফুল গাছেই সুন্দর লাগে, বুঝতে পারছো?
দেখো আমাদের এই ফুল ফুটছে।
হ্যাঁ আমাদের এই ছোট এটা ডালটা ভেঙে গেছিল, আমি এই ডালটা এখানে লাগাইছি। এখানে দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর ফুল ফুটেছে। আর গাছে আরেকটাও গোলাপ আছে, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই যে আরেকটা গোলাপ।
আমি তো পুরাই বেহুশ।
হ্যাঁ কি হলো?
ও দেখো ভাই আমার ফুল বালিয়ে দিতে।
এই সৌভাগ্য দিদিভাই পিঠে চড়ছে, বাইরে দিদি ফুল ফেলেছে।
আ আ আ আ উলু উলু দিয়ে দিব, উলু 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 উলু।
উঠা উঠা ফুলটা উঠাও, দেখি কত সুন্দর। দেখি ফুলটা, ফুলটা দেখি, কি ফুলের ঘ্রাণটা নেই আমি কেমন। আমাদের গাছের গোলাপ, ওয়াও,
আমার কিছু দাও, আমার কিছু দাও, কিছু দাও,
পিওর গোলাপের মতো গন্ধ।
হ্যাঁ অনেক সুন্দর।
কিছু দাও।
এই নাও, তোমার জন্য ঘড়ি জেমস এনেছি। তুমি খুশি তো? কেমন খুশি? দাঁত বের করে একটা হাসি দাও তো এইদিকে।
আমি কি
ভাই আমাকে অল্প একটু দিবা?
এ হয়, দেখি তো কেমন। ওরে বাবা, কতগুলো কালার, কয়টা আছে এখানে?
এই দুইটা, এই দুইটা, এই অনেকগুলা।
অনেকগুলো আছে, খুব সুন্দর। দেখি তো কেমন। ওয়াও, কত সুন্দর। দুষ্টামি করতে গেছিল না?
না, কুকুরে দাওয়া, ওই কুকুরে দাওয়া দিতে গেছিলাম, এই কুকুর আমারে দাওয়া।
হ্যাঁ, কুকুর ধাওয়া দিছে। এই যে এটা, এই কুকুরটা এমন নতুন আসছে, এই যে এলাকায় নতুন, এই জন্য। আর এই যে কুকুরগুলো আছে কত চুপচাপ শুয়ে থাকে, যাস না, যেও না, ওরে বাবা, ওই যে কেমন করে। ও মাই গড, চল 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 চল, শিগগির চল, শিগগির চল।
ওরে ব্যবস্থা করতে হবে।
এটা নতুন আসছে এই কুকুরটা। যাচ্ছ কোথা?
টাংরি পোতা
কি আছে তা?
হয় নাই, হয় নাই, হয় নাই।
কিসের জন্য?
নেমন্তন্ন না বাবুজি, ভজন হবে,
বিয়ে বুঝি? কিসের তবে? শুধুই ভজন?
প্রসাদ ভজন,
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ,
কি খেতে চান?
ছানার পোলাও,
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার,
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস,
এই কে বলি?
ক্ষীর কদম,
বাহ কি ফলার!
সবরি কলার, এবার
এবার থামো,
ফজলি আমো।
আমিও যাই, চলো।
না মশাই,
যাবো যাবো, চলো।
না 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 না। হি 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 হি।
কোথায় যাচ্ছি সোনা? কার সাথে?
দিদিভাইয়ের সাথে কি নিবা?
আমি কিছু নেব।
তুমি কিছু নিবা দোকান থেকে? দেখো কি নিবে। চিপস নিবা? নাও তাড়াতাড়ি নাও, কি নিবে বলো। কি কিনেছো?
দই।
দই। কেমন, টক না মিষ্টি?
মিষ্টি, টক মিষ্টি।
কেমন খেতে? টেস্টি। সৌভাগ্য তুমি কি কিনেছো দেখি তো।
এই
ওরে বাবা, কয়টা ললিপপ তোমার কাছে?
দুইটা যাবো।
দেখি দেখি একটু দেখাও তো।
তিনটা।
কয়টা?
এই দুইটা।
দুইটা না তো, এখানে তো তিনটা। ও বাবা, একটা চুপা, এটা কি চাও চাও?
দুইটা।
দুইটা না, দুইটার একটা তিনটা, একটা চাও চাও ললিপপ আর একটা হচ্ছে এটা কি ললিপপ? সানপম ললিপপ।
দুইটা।
ও তোমার দুইটা।
দুইটা।
দিদিভাইটা দিদিভাইকে দিয়ে দাও তাহলে, দাও দিদিভাইকে দাও।
বাসে যাও না।
বাসায় যেয়ে তারপর দিবে? তাতে বাসায় যেয়ে নিবে, বাসায় যেয়ে।
দাও আমারটা, আমারটা আমি নিয়ে নিই।
আহা, ভাই তো বললো তোমাকে বাসায় যেয়ে দিবে, ভাই তো বললো তোমাকে বাসায় যেয়ে দিবে, দাও।
হ্যাঁ, থাক, আমার বাসায় জাল দেওয়া লাগবে না, আমি এমনি নিয়ে নেব।
আয় ও মাই গড, ফেলে দিল। এই দেখ, এই কান্না করালি কেন শুধু শুধু ভাইকে? হ্যাঁ, এই তুই তো এত দুষ্ট হয়ে গেছিস, ভাইকে শুধু শুধু কান্না করালি কেন?
তাহলে আমি এটা আমার কই আর কই?
কান্না করালি বল? সৃজিতা, সৃজিতা খাবার এনেছি, খাবি?
হ্যাঁ মামা, হ্যাঁ খাবো তো।
সারাক্ষণ শুধু খাবার চাই। এবার আমি উল্লু বানাবো সৃজিতাকে। এটা খালি, এটা দিব।
দেও দেও দেও।
এই যে নে নে, তোর জন্য দই এনেছি, নে খা খা খা।
এ মা, তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, তুই তো সারাক্ষণ শুধু খাবার খেতে চাস, এবার খা তুই। এ উল্লু বানায় আবার বাজায়া।
কালু আর কালুর বাচ্চা, এই যে কালুর বাচ্চা আমাদের ভয় দেখাইছে।
কি কালুর বাচ্চা কোথায়?
ওই দেখো,
ওরে বাবা, দেখ কালু কালুর বাচ্চাকে কত সুন্দর করে আদর করছে। এই কালু, তুই তো কত ভদ্র ভালো, তো তোর বাচ্চাটা এরকম জেদি হয়েছে কেন? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে দেখে হ্যাঁ হ্যাঁ করে উঠছে। তুই তো কত ভালো। এই তুই আমার তোর বাচ্চা আমার বাচ্চাদের ভয় দেখাইছে, এবার তোদেরকে কি করবো বল? তোর বাচ্চারা কি করবো বল? আবার চুপ করে শুয়ে রয়েছে, কিচ্ছু বুঝে না একদম, মনে হয় যেন কিচ্ছু বুঝে না, চুপ করে শুয়ে আছে। হ্যাঁ, এই খালু, এই তো বাচ্চারে বলে দে আমার বাচ্চাদের যেন ভয় না দেখায়। ওই দেখ, চলে আসো, বল, কিছু কিছু বলবে না, চলে আসো।
কত ভালো।
কালু কত ভালো, আর বাচ্চাটা এখন কেমন হয়েছে, জেদি খ্যাক খ্যাক করে। এখন দেখ কি একটা ভাব নিয়ে শুয়ে আছে, মনে হয় যেন কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, কত ভাব নিয়ে বসে আছে, শুয়ে আছে।
আচ্ছা শুয়ে থাকো।
চলো।